সাহাবীরা সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন। বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, as is so so reap, যেমন কর্ম তেমন ফল। যদি আমাদের জীবনে আমরা সর্ব অবস্থায় আমাদের বাড়ির রান্নাঘর থেকে নিয়ে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত রাজনৈতিক অঙ্গনে সব জায়গায় যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমরা যদি ভয় করে চলি, আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে আমাদের জিন্দিগিগুলো যদি আমরা কাটিয়ে দেই, তাহলে আমাদের কাঙ্ক্ষিত স্থান আর সেটি হচ্ছে স্বপ্নের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। সেটি পাবো কিন্তু অনাবিল সুখ এবং শান্তির স্থান জান্নাত আমরা পাবো। আর যদি আমাদের জীবনে আমরা শয়তানের অনুসরণ করি, তাগুদের অনুসরণ করি, বামপন্থীদের অনুসরণ করি, আমাদের জীবনে যদি কোরআন না থাকে, আমাদের জীবনে যদি ইসলাম না থাকে, আমাদের জীবনে যদি আল্লাহ তাআলার হুকুম আহকাম না থাকে, তাহলে আমাদের স্থান হবে সর্বনিকৃষ্ট স্থান, আর সেটি হচ্ছে জাহান্নাম। নাউজুবিল্লাহ, জবান খুলে বলেন। অর্থাৎ কিয়ামত দিবসের রাস্তা হবে কয়টা বলেন দেখি? দুইটা। একটা হচ্ছে জান্নাত, একটা হচ্ছে জাহান্নাম। যদি কেউ জাহান্নাম না পায়, জাহান্নামের যদি উপযুক্ত না হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মানুষটাকে কিন্তু জান্নাত দিয়ে দেবে। আর যদি কেউ জান্নাত যার ভাগ্যে নসিবে যদি না জোটে, তাহলে সে জাহান্নাম পাবে। নাউজুবিল্লাহ আরো জোরে বলেন। তো আজকে আমার আলোচনার আলোচ্য বিষয় এই জাহান্নামীদের সাথে কিভাবে কেমন আচরণ করা হবে এবং এদের খাওয়া কেমন হবে, আজকের এই প্রচণ্ড গরম কি কারণে। সম্মানিত হাজিরিন, সংক্ষেপে বলি, মহাদিবস কিয়ামত দিবস ইয়াউমুল কিয়ামা যখন সংঘটিত হবে পৃথিবীর মধ্যে, সমস্ত মানুষগুলো, সমস্ত মাখলুকগুলো সকলে দৌড়াতে থাকবে, সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে। আর তখনই হিসাব শুরু হয়ে যাবে। যারা জাহান্নামী, এদের অবস্থা কেমন হবে? এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আমলনামাগুলো কেমন দিয়ে, কিভাবে দিয়ে দেবে। আমরা যে আজকে আমল করতেছি, আমরা সকলে আমল পাবো, কিন্তু কেউ পাবো ডান হাতে, আবার কেউ পাবো বাম হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ডান হাতে আমলনামা পাওয়ার তৌফিক দান করে সকলে আল্লাহুম্মা আমিন। জাহান্নামীরা যারা সারা জীবন নামাজ পড়ে নাই, নামাজ প্রতিষ্ঠা আন্দোলনের জন্য নিজের জীবনটাকে জড়িয়ে দেয় নাই, সারা জীবন যারা নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, বিভিন্ন প্রকার অশ্লীল কর্মকাণ্ডের সাথে নিজের জীবনটাকে জড়িয়ে ফেলেছিল, মুয়াজ্জিন সাহেব দিনে পাঁচবার ডাকানোর পরে যাদের কর্ণকুহরে আজানের শব্দগুলো প্রবেশ করে নাই, আল্লাহর ভয়ে যারা নামাজ পড়ে নাই, নামাজ থেকে নিজের জীবনটাকে বিরত রেখেছিল, নিজের শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও আল্লাহর দ্বীনের কাজে নিজের শক্তিগুলো সামর্থ্যগুলো বিনির্মাণ করে নাই, বিনিয়োগ করে নাই, এদের অবস্থা কেমন হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ইনশিকাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরি, যাহারা জাহান্নামী হয়ে যাবে, হিসাব নিকাশ সবকিছু হওয়ার পরে যারা জাহান্নামী হয়ে যাবে, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নামা দিয়ে দিবে, ওয়ারা যাহরি, তাদের আমল নামাগুলো বাম হাতে দিয়ে দিবে। এই আয়াতের তাফসিরে একাধিক তাফসিরগুলো বলছেন, বাম হাতে কি এভাবে বাম হাতে দিবে? না, বাম হাতে দেওয়া হবে। হাদিস শরীফের মধ্যে আছে, তাফসিরের মধ্যে বর্ণনা এসেছে, হাতটাকে এইভাবে ঢুকানো হবে, এইভাবে ঢুকানোর পরে এইভাবে এই দিক দিয়ে হাতটাকে আল্লাহ তাআলা সেটেল করে দিয়ে দিবে, আল্লাহ তাআলা সেট আপ করে দিবে ফেরেশতার মাধ্যমে, আর এইভাবে তারা তাদের আমল নামাগুলো পেয়ে যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সব জাহান্নামীদেরকে বলতে থাকবেন, সূরাতুল বনি ইসরাইলের মধ্যে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন তাদের কি কি বলবে, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সব জাহান্নামীদেরকে বলবে, ইকরা, পড়ুন, রিড, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার জীবনের কর্মকাণ্ডগুলো তুমি পড়ে যাও, জন্ম থেকে নিয়ে মৌত পর্যন্ত জীবনে যতগুলো কাজ করেছ, যেসব কাজগুলো সম্পাদন করেছ, শয়তানের অনুসরণ করেছ, তাগুতের অনুসরণ করেছ, নামাজ পড়ো নাই, হেলে দুলে সময়গুলো নষ্ট করে দিয়েছো, সেসব তুমি পড়ো। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। জাহান্নামীরা সেই কিতাবগুলো পড়তে থাকবে, পড়ার পরে তারা বিস্মিত হয়ে যাবে,
থাকবে, হয়ে যাবে,
তারা অবাক হয়ে যাবে, আল্লাহর সঙ্গে তারা ঝগড়া শুরু করে দেবে, আল্লাহ আমি তো এই সব কাজ করি নাই, আমার আমলনামায় দেখা যাচ্ছে আমি অমুক দিনে অমুক রাতে একটা মানুষের সাথে খারাপ আচরণ করেছি, এটা আমি করি নাই।
হয়ে যাবে। করি নাই, রাতে করেছি, করি নাই, বলেন।
আল্লাহু আকবার বলেন। এভাবে তারা আল্লাহকে বলতে থাকবে, আল্লাহ আমি এইসব কাজ করি নাই।
করি নাই।
তারা দেখবে অমুক দিনে অমুক সময় আমি একজন মানুষকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দিয়ে তাকে দুনিয়ার মধ্যে কষ্ট দিয়েছি, এটা লেখা থাকবে, কিন্তু সে অস্বীকার করবে আমার দ্বারা এই কাজ হয় নাই।
সময় মামলায় দিয়ে লেখা থাকবে, হয় নাই।
এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতে থাকবেন।
থাকবেন।
ভাইরা আমার লক্ষ্য করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সব মানুষদের সঙ্গে সঙ্গে ফেরেশতার সামনে বলতে থাকবেন, ও ফেরেশতারা, আমার যেই বান্দাগুলো মিথ্যা কথা বলতেছে, আজকে সে অস্বীকার করতেছে, ডেনাই করতেছে, সেসব কাজগুলো তারা যেহেতু করে নাই, তাহলে তুমি তার ভিডিও ফুটেজটা দেখিয়ে দাও।
সঙ্গে করে নাই,
আল্লাহু আকবার বলেন।
বলেন।
ভিডিও ফুটেজটা দেখিয়ে দাও। ভাইরা আমার লক্ষ্য করুন, সেই সময়, সেই বিভীষিকাময় সময়, সেই মানুষটার সামনে ভিডিও ফুটেজগুলো তুলে দেওয়া হবে। ভিডিও ফুটেজগুলো দেখানোর পরে হাদিস শরীফের মধ্যে রয়েছে, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, সে বিস্মিত হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সঙ্গে যে কাজটি করবে, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
জাহান্নামীরা ভিডিও ফুটেজগুলো দেখার পরে লাল হয়ে যাবে, লজ্জায় অবনত হয়ে যাবে। সেই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আল-ইয়াউমা নাখতিমু, নাখতিম শব্দের অর্থ বন্ধ করে দিয়ে দেবে। আল্লাহু আকবার বলেন। মুখগুলো বন্ধ করে দিবে। নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা, কথা বলবে আইদিহিম, তার হাতগুলো হস্তদ্বয়গুলো কথা বলতে থাকবে। আল্লাহ, আমি এই হাত কথা বলতে পারতেছি, আমার এই হাত সে এমন এমন কিছু খারাপ কাজের সঙ্গে জড়িত ছিল, মানুষকে বিনা অপরাধে এই হাত দিয়ে আমি মেরেছিলাম, এই হাত দিয়ে সে ব্যবহার করেছিল, কলমের খোসায় এই হাত দিয়ে সে ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, এই হাত দিয়ে সে বিভিন্ন প্রকার অপকর্ম করেছে। হাত সঙ্গে সঙ্গে কথা বলবে। আল্লাহু আকবার বলেন। আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, মুখ কথা বলার চেষ্টা করবে, মুখ অস্বীকার করার চেষ্টা করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় মুখের মধ্যে মোহর মেরে দিয়ে দিবেন, হাত এভাবে সাক্ষ্য দিয়ে দিবেন, এরপরে পা গুলো সাক্ষ্য দেওয়া শুরু করবে। আল্লাহ, আমার কোনো শক্তি সামর্থ্য সেই সময় ছিল না, তোমার এই বান্দাকে তুমি যে শক্তি দিয়েছিলে সেই শক্তি সঞ্চয় করে এই পা দিয়ে সে খারাপ কাজের দিকে অগ্রসর হয়েছিল, গানের দিকে অগ্রসর হয়েছিল, কনসার্টের দিকে অগ্রসর হয়েছিল, নামাজ পড়ে নাই, কিন্তু অন্যদিকে খারাপ কাজের দিকে পা দিয়েছে, গুটি গুটি পা দিয়ে সে চলে গেছে। আল্লাহু আকবার। এভাবে হাদিস শরীফের মধ্যে রয়েছে, তাফসীরের মধ্যে বর্ণনা এসেছে, আমাদের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গগুলো সাক্ষ্য দেওয়া শুরু করবে। এভাবে চোখ সাক্ষ্য দেওয়া শুরু করবে, আল্লাহ তুমি আমাকে দিয়েছিলে এই বান্দার জন্য, সে যেন কোরআন পড়ে, সে যেন ভালো কাজগুলো করে, সামাজিক উন্নয়নের কাজগুলো সে যেন দেখায়, এই জন্য সে যেন চেষ্টা করে, এই জন্য এই চোখটা দিয়েছিলেন। কিন্তু এই সেই চোখ দিয়ে সে নামাজ পড়ে নাই, কোরআন পড়ে নাই, কোরআন তো পড়ে নাই, কোরআনের বিরোধিতাও করেছে, চোখে দেখার পরে সে বিরোধিতা করেছে, সেই চোখ সেই সময় সাক্ষ্য দিয়ে দেবে, কান সাক্ষ্য দিয়ে দেবে, শরীরের যত সব অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে সব অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সাক্ষ্য দেওয়া শুরু করবে। এক চুল পরিমাণ আমাদের আর কখনো কোনো অবস্থায় সে সময় ছাড় পাওয়ার রেহাই থাকবে না। আল্লাহু আকবার বলেন।
তাহলে দেখেন, প্রথম অবস্থায় অস্বীকার করলো, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ভিডিও ফুটেজ তুলে ধরবে। ভিডিও ফুটেজ দেখার পরে তো সে বুঝতে পারবে আমি এই সব কাজ আমার দ্বারাই হয়েছে। সে লজ্জায় অবনত হয়ে পড়বে, লজ্জায় লাল হয়ে যাবে, মাথাটা হেট হয়ে যাবে, মাথাটা নিচু হয়ে যাবে, কথা বলার সাহস থাকবে না।
পড়বে, হয়ে যাবে, হয়ে যাবে,
সে সময়, সেই কঠিন বিভীষিকাময় সময় আল্লাহ পাক রব্বুল আলামিন মুখটাকে মোহর মেরে দিয়ে দিবেন। শরীরের যত অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে না কেন, সব অঙ্গ প্রত্যঙ্গগুলো কথা বলা শুরু করবে, সাক্ষ্য দেওয়া শুরু করবে। সব কিছুর ভিত্তিতে সে যখন সম্পূর্ণরূপে জাহান্নামী বলে একজন আখ্যায়িত মানুষ হিসেবে আখ্যায়িত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতারা তাকে তাড়িয়ে দৌড় দিয়ে হাঁকে হাঁকে জাহান্নামের সেই জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দিবে।
সে যখন সম্পূর্ণরূপে হয়ে যাবে, ফেরেশতারা
নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন।
বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন।
রব্বুল আলামিন সকলকে
সকলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
মুক্তি পেতে চাই না?
চাই না?
তাহলে আমিন জোরে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নাম থেকে মুক্তি দান করুক, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, তাহলে আসুন এই জাহান্নাম থেকে নিজেকে আমরা বেঁচে রাখি।
হাজিরিন, আসুন
তাহলে এই জাহান্নামটা কেমন?
কেমন?
জাহান্নামের গভীরতা সম্পর্কে, জাহান্নাম শব্দটি একটি ফার্সি শব্দ।
সম্পর্কে শব্দ,
এই জাহান্নাম শব্দের অর্থ হচ্ছে জ্বলন্ত আগুন।
হচ্ছে
আল্লাহু আকবার বলেন,
একবার বলেন,
আল্লাহু আকবার বলেন আরো জোরে। জ্বলন্ত আগুন।
আগুন।
জাহান্নামের স্তর রয়েছে ষাটটি স্তর।
জাহান্নামের স্তর রয়েছে স্তর।
সম্মানিত হাজিরিন, জাহান্নামের গভীরতা এত বেশি, মুসলিম শরীফ এবং বুখারী শরীফ একটা হাদিসে বর্ণনা এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সঙ্গে বসা ছিলেন।
হাজির, গভীরতা এত বেশি। বর্ণনা এসেছে, সাল্লাম বসা ছিলেন।
এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আনহু
তিনি বর্ণনার সময় বলছেন, তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সঙ্গে নিয়ে বসা ছিলেন।
সময় বলছেন, বসা ছিলেন,
হঠাৎ করে একটি বিকট আওয়াজ শুনতে পেলেন। সকলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে সাহাবীদেরকে বলতে লাগলেন, ও সাহাবীরা, তোমরা কি কেউ বলতে পারো এই আওয়াজটা কিসের?
সকলে কিসের?
সাহাবীরা সঙ্গে সঙ্গে জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসূলই ভালো জানেন।
জানেন,
বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, এটি হচ্ছে জাহান্নামের আওয়াজ। আজ থেকে সত্তর বছর পূর্বে একটি পাথর জাহান্নামের প্রতি, জাহান্নামের দিকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন ছুড়ে দিয়েছিলেন। আজ থেকে নিয়ে সত্তর বছর পর্যন্ত সময় লাগলো, এতটা হচ্ছে জাহান্নামের গভীরতা। আল্লাহু আকবার। একটা পাথরের টুকরা এখান থেকে যদি আমি নিচে ফেলে দেই, এটা যেতে সত্তর বছর সময় যদি লাগে, তাহলে চিন্তা করে দেখেন জাহান্নামের গভীরতাটা কতটা। আল্লাহু আকবার বলেন। যেদিকে তাকাবেন সেদিকেই আগুন, আগুন ছাড়া কোনো উপায় নাই। আল্লাহু আকবার। ও যুবক ভাইরা, আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, আজকে শয়তান ও শয়তানের পালায় পড়ে নিজের জীবনটাকে আচ্ছন্ন করে ফেলেছে, জাহান্নামের একজন উপযুক্ত মানুষ হিসাবে গড়ে তুলে ফেলেছেন। আজকের এই ওয়াজ থেকে শুনে নেন, আমাদের জন্য কঠিন এক বিভীষিকাময় সময় অপেক্ষা করতেছে। আজকের এই দিন শেষ নয়। ওয়াসলা সাইরা ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা। আমরা তো আমাদের এই দুনিয়া জীবনটাকে নিয়ে মত্ত হয়ে গেছি। ইন্নাহু কানা ফি আহলিহি মাসরুরা ইন্নাহু যান্না লা ইয়াহুর বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা। আল্লাহ পাক বলেন, তারা তো দুনিয়া জীবনটা নিয়ে মত্তহারা হয়ে গেছিল, তারা মনে করেছিল আমার কাছে মনে হয় হিসাব দিতে হবে না। আল্লাহর কাছে হিসাব দিতে হবে না? অবশ্যই হবে। তাহলে আজকে থেকে, এখন থেকে নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য আমরা চেষ্টা করব। করব তো ইনশাআল্লাহ? আরো জোরে বলেন, করবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে মাফ করুক। সম্মানিত হাজির, সর্বশেষ আরেকটা পয়েন্ট, সেটি হচ্ছে এই জাহান অতিরিক্ত আজকের এই গরম, অতিরিক্ত তাপদাহ, এটি হয় আসলে কিসের জন্য? শুনে নেন, বুখারী শরীফ পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস, পাঁচশো ছত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের যিনি বর্ণনা করেছেন তিনি হচ্ছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইসতাদ্দুল হাররু ফাআবরিদুহা বিস-সালাহ।
ফাইন্না শিদ্দাতিল হাররামাহু মিন ফাইলিহি জাহান্নামু ইযা তাকাত্তিন নারু ইলা রাব্বিহা ফাকালাত আকালা বাদি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গরম যখন তীব্র আকার ধারণ করে, কি বললাম বলেন দেখি, গরম যখন তীব্র আকার ধারণ করে তখন নামাজ তোমরা আস্তে আস্তে নামাজ পড়ো। কিন্তু আজকের আমাদের সমাজের চিত্র দেখেন, আমরা সকলেই গরমের ঠেলায় বলি যে মসজিদে ঢুকলে অনেক গরম লাগে, নামাজ পড়ে না, আবার অন্য সময় অন্য জায়গায় গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছি, ঠিক না বেঠিক? কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন গরম তীব্র আকার ধারণ করে তোমরা সেই সময় নামাজটাকে আরো ধীর স্থিরভাবে পড়ো, নামাজের দ্রুততা তোমরা অবলম্বন করো, দ্রুততাকে তোমরা পরিহার করো, তোমরা নামাজটাকে আরো ধীরে ধীরে পড়ো। কারণ এই গরম তীব্র আকার তখনই ধারণ করে, তখনই তীব্র আকার ধারণ করে এই জাহান্নাম আল্লাহর কাছে অভিযোগ করে তখন বলে, বলছিল যে আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে। আল্লাহু আকবার বলেন, জাহান্নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলতেছে। এটা জাহান্নাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলে। তাহলে চিন্তা করে দেন কতটা ভয়ানক জাহান্নাম, জ্বলন্ত আগুন, আযাব শাস্তি এক অংশ আর অংশকে খেয়ে ফেলতেছে। তো এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাহান্নামকে লক্ষ্য করে বলেন, তোমরা তাহলে দুইটা নিঃশ্বাস ছাড়ো। কয়টা নিঃশ্বাস বললাম বলেন দেখি? দুইটা নিঃশ্বাস ছাড়ো। একটা, যখন আমরা তীব্র আকার গরম দেখতে পাই, তাপ দেখো প্রচণ্ড থেকে প্রচণ্ড আমাদের দিকে ধাবিত হয়, তখন একটা জাহান্নামের নিঃশ্বাস ছাড়ে। আল্লাহু আকবার বলেন। তাহলে চিন্তা করে দেখেন, একটা নিঃশ্বাসের কারণে আমরা ঠিকমতো রোদে দশ মিনিট দাঁড়িয়ে থাকতে পারি না। সেই জাহান্নামের মধ্যে যদি আমরা থাকি, এটা একদিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, এক যুগ নয়, দুই বছর নয়, অনন্তকাল চিরকাল আমাদেরকে সেই জাহান্নামের মধ্যে থাকতে হবে। আল্লাহু আকবার বলেন। তো যে সেই জাহান্নামকে আল্লাহ পাক ও রব্বুল আলামিন হুকুম দেয়, তোমরা একটা নিঃশ্বাস ছাড়ো। আমরা যখন দেখতে পাই তীব্র আকার, তীব্র গরম ধারণ করে, তখন একটা নিঃশ্বাস ছাড়ে। আর আমরা যখন দেখতে পাই ঠান্ডা, প্রখণ্ড ঠান্ডা যখন এসে যায়, ঠান্ডায় চলাফেরা করা জীবন অতিষ্ঠ হয়ে যায়, সে সময় জাহান্নাম একটা নিঃশ্বাস ছাড়ে। অর্থাৎ জাহান্নাম দুইটা নিঃশ্বাস ছাড়ে অত্যন্ত, একটা হচ্ছে গরম, একটা হচ্ছে ঠান্ডা। আল্লাহু আকবার বলেন। প্রিয় উপস্থিতি, প্রিয় সম্মানিত ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্য বলতে চাই, জাহান্নামের একটা নিঃশ্বাসের কারণে যদি আমরা জীবনটা, আমরা আমাদের জীবনটা আজকে অতিষ্ঠ হয়ে যায়, তাহলে আমারা আমরা নিজের বিবেকটাকে প্রশ্ন করি, সেই জাহান্নাম যদি আমাদের আবাস স্থল হয়, সেই জাহান্নাম যদি আমাদের স্থান হয়ে যায়, আমরা কিভাবে চিরকাল বছরের পর বছর, হাজার বছর ধরে সেইখানে আমরা অবস্থান করব?
তাহলে আমারা আমরা নিজের বিবেকটাকে প্রশ্ন করি, সেই জাহান্নাম যদি আমাদের আবাস স্থল হয়, সেই জাহান্নাম যদি আমাদের স্থান হয়ে যায়, আমরা কিভাবে চিরকাল বছরের পর বছর, হাজার বছর ধরে সেইখানে আমরা অবস্থান করব?
নিজের বিবেককে একটু প্রশ্ন করুন, ঠিক না বেঠিক?
নিজের বিবেককে প্রশ্ন করুন, ঠিক না ঠিক?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
তাহলে সেই নিজের জীবনটাকে পরিবর্তন করা আমাদের সকলের দায়িত্ব কর্তব্য কিনা?
তাহলে সেই নিজের জীবনটাকে পরিবর্তন করা আমাদের সকলের দায়িত্ব কর্তব্য কিনা?
জোরে বলেন, অবশ্যই কর্তব্য।
জোরে বলেন, অবশ্যই কর্তব্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, মানার এবং জাহান্নাম থেকে সকলকে মুক্তি দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত অগোছালো কথা এখানে শেষ করছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, মানার এবং জাহান্নাম থেকে সকলকে মুক্তি দান করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমার সংক্ষিপ্ত অবসর কথা এখানে শেষ করছি।
আগামী জুমা আরও জাহান্নাম সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ।
আগামী জুমা আরো জাহান্নাম সম্পর্কে কথা বলবো ইনশাআল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই জুমার বক্তব্য এখানে শেষ করছি।
এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এই জুমার বক্তব্য এখানে শেষ করছি।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।